আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত নন এক্সিকিউটিভ ভ্যাকান্সি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেখানে তোমরা 31,000 টাকা থেকে 1,10,000 টাকা পর্যন্ত স্যালারি বা বেতন বাবদ পাবে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে দেবো বা শেয়ার করব, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কবে, সব তথ্যই পাবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো যেমনটা তোমাদের বললাম, তো দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া বা AAI এর পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে: Senior Assistant Electronics, Junior Assistant HR, Junior Assistant Fire Service, এই পোস্টগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মোট ভ্যাকান্সি রাখা আছে 14টি। তো এখানে ডিটেলস হয়েছে 31,000 টাকা থেকে 1,10,000 টাকা বেতন দেওয়া হবে। তো এখানে কোয়ালিফিকেশন আমরা ডিটেলস আমরা নিচে চলে আসবো। অ্যাপ্লিকেশন করার জন্য কী কী যোগ্যতার দরকার, প্রথমে বলা হচ্ছে বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এখানে 12/12/2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, 11/1/2026 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। Official website link www.aai.aero, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে হবে। এরপর দেখো ভ্যাকান্সি, এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স পোস্টে 5টি ভ্যাকান্সি আছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট HR পোস্টে 7টি ভ্যাকান্সি আছে, আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে 7টি ভ্যাকান্সি আছে। নিচে চলে আসবো, ডিটেলস আমরা দেখে নেবো আরও। এখানে থাকা কোয়ালিফিকেশান দেখো, এখানে কোয়ালিফিকেশান বলা হচ্ছে প্রথম যে পোস্ট সেটা বলা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানে ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশন অথবা রেডিও ইঞ্জিনিয়ারিং ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট HR পোস্টের জন্য কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সাথে কিন্তু টাইপিং করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের জন্য অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে 3 বছরের ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা ফায়ার সার্ভিসের উপরে 50% নাম্বার নিয়ে তাহলে আবেদন করতে পারবে, অথবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে 50% নাম্বার নিয়ে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, হয় তোমাদের মাধ্যমিক সাথে 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, আর না হলে উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্স কথা এখানে বলছে শুধু সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু 2 বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে, বাকি পোস্টের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে না। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের 30,000 টাকা থেকে বেতন দেওয়া হবে, 36,000 টাকা বেতন শুরু হবে। আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের জন্য কিন্তু 31,000 টাকা থেকে বেতন শুরু হবে। এজ লিমিট যেমনটা তোমাদের বললাম 18 বছর থেকে 30 বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। SC ST 5 বছর, ওবিসিরা 3 বছরের বয়সে ছাড় পাবে সরকারি নিয়ম অনুযায়ী। অ্যাপ্লিকেশন ফিস বাবদ দেখতে পাচ্ছ EWS general OBC প্রার্থীদের জন্য 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা আছে। তবে SC ST PWD ex serviceman পদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসিডিওর বলা হয়েছে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের এখানে রিটেন টেস্ট, কম্পিউটার বেস এবং তোমাদের ডিউরেশন থাকবে 2 ঘন্টা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে স্কিল টেস্ট, এই তিনটি প্রসেসে রিক্রুটমেন্ট করানো হবে। পরের যে পোস্টটা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানেও রিটেন টেস্ট নেওয়া হবে কম্পিউটার বেসড, তোমাদের এখানে দেখতে হবে। তারপরে কম্পিউটার তোমাদের একটা টেস্ট নেওয়া হবে MS ওয়ার্ডের ওপরে। আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের জন্য রিটেন টেস্ট নেওয়া হবে এবং তার সাথে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তারপরে ড্রাইভিং টেস্ট, তারপরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে? তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের airport authority of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে এসে কেরিয়ার সেকশনে এসে তোমাদের আবেদন করতে হবে। আমি তোমাদের ডিটেলস এর কাছে করে দেখো, এখানে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসলো। এখানে তোমরা অনেক অপশন পাবে। প্রথমে তারা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাবে, তারপরে অলরেডি যারা রেজিস্টার করে আছে তাদের লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে হবে। আর আমরা যেহেতু ফ্রেশার জন্য বলছি, তাই এখানে তো প্রথমে রেজিস্টার উপরে ক্লিক করতে হবে। তো যখন রেজিস্টার ক্লিক করবে তোমার সামনে কিন্তু এরকম একটা পপ আপ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিটেলস এখানে শেয়ার বলা হচ্ছে। তারপর দেখো এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা যে কোনো একটা পোস্ট এখানে সিলেক্ট করলাম। করার পর দেখতে পাচ্ছ এখানে ক্যান্ডিডেট নেম, তারপরে mobile number, confirm mobile number, alternate mobile number দিতে পারো, email ID, confirm email ID দিয়ে কিন্তু তোমাকে জেনারেট ওটিপি ক্লিক করতে হবে। জেনারেট ওটিপি ক্লিক করার পরে তোমার ওটিপি আসবে। ওটিপি ভেরিফাই করার পরে I অ্যাগ্রিতে অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো তোমাদের নিচে একটা ক্যাপচা কোড দেওয়া আছে, এই কোডটিকে তোমাদের সঠিকভাবে এখানে ফিল করতে হবে। ফিল আপ করার পরে তোমাদের কিন্তু নিচে রিভেরিফাই অপশন পাবে। রিভেরিফাই অপশানে ক্লিক করে কিন্তু রেজিস্টার করে তারপর তোমাদের রেজিস্ট্রেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর নোটিফিকেশন ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছ আমরা নোটিশ এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিচ্ছি। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিতে পারবে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরির আপডেট দিলাম আজকে ভিডিওর মাধ্যমে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।